আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই গল্পের আসর অনুষ্ঠানে। আজকের ভিডিওটি একটি বিশেষ ভিডিও হতে যাচ্ছে। আমরা আশা করি অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আশা করছি আপনারা ভালো আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে শোনাবো একটি অত্যন্ত সুন্দর এবং বিস্ময়কর কাহিনী, যা পবিত্র কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে আসছে। আপনারা জানেন, পৃথিবীর প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জান্নাতেই ছিলেন। পরবর্তীতে যখন তিনি দুনিয়াতে আসেন, আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে ৭টি গমের বীজ দিয়েছিলেন। তো পৃথিবীতে আসার পরে পৃথিবীর প্রচণ্ড গরমে তাপের কারণে তিনি অনেক ঘেমে গেলেন এবং কিছুক্ষণ পরেই তার ক্ষুধা পেল। তো তিনি তখন ক্ষুধা পাওয়ার পরে সাথে সাথে তিনি সেই গমের বীজ খেতে চাচ্ছিলেন। ঠিক অমনি মুহূর্তেই জিবরাইল আলাইহিস সালাম এসে তার সামনে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি এই গম এভাবে খাবেন না। এবং জিবরাইল আলাইহিস সালাম তার সাথে করে একটি গাভী নিয়ে আসলেন জান্নাত থেকে। তিনি বললেন, আপনি এই গাভীটি নিয়ে জমিতে হাল চাষ করুন, তারপর গমের বীজ এগুলা রোপণ করুন এবং সেখান থেকে যে ফসল হবে সেটা আপনি ভক্ষণ করবেন। তো আল্লাহর পক্ষ থেকে হুকুম আসা মাত্র জিবরাইল আলাইহিস সালামের দেখানো মতে পথে যেভাবে তিনি দেখালেন ঠিক সেইভাবেই তিনি গরু নিয়ে চাষ করতে নেমে গেলেন এবং নামার পরে চাষবাস শুরু করলেন। গরু প্রথম দিকে ভালোই হাঁটতেছিল। তিনি একটা দড়ি তার গলায় পেঁচিয়ে সামনের দিকে টানছিলেন, গরু পেছনে লাঙ্গল লাগানো ছিল, টানতেছিলেন। কিছুক্ষণ পরে গরুটি থেমে যায়। থেমে যাওয়ার পরে তিনি অনেক ঘেমে গেলেন, গরুটিও প্রায় ক্লান্ত। তিনি তখন গরুটিকে আরও সামনের দিকে টানতেছিলেন, সে সামনের দিকে যাচ্ছিল না। তখন তিনি একটু রেগে গিয়ে গরুটির পিঠে তার হাতে লাঠি দিয়ে আঘাত করলেন। তখন সেই গাভীটি, জান্নাতি সেই গাভীটি আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তোমার বন্ধুকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছ এবং আল্লাহর নবী জান্নাত থেকে দুনিয়ায় এসে রাগ হয়েছেন, তিনি রেগে গিয়ে আমাকে পেটাচ্ছেন।
আদম আলাইহিস সালাম এই কথা গরুর মুখে শুনে তিনি পাশে বসে কান্না শুরু করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি কান্না করবেন না, আপনি অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনি আপনার কাজ করুন, আল্লাহ বারাকা দিবেন। তিনি আবার গরুটিকে নিয়ে আবার চাষবাস শুরু করলেন। শুরু করতে করতে চাষবাস ভালোই চলতেছিল। আবার কিছুক্ষণ পরে গরুটি ধীরস্থির হয়ে যায়, মন্থর হয়ে যায় তার গতি এবং থেমে যায়, সে সামনের দিকে যাচ্ছিল না। এবারও আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন এবং পাশে বসে কান্না শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ বরকত দিবেন। আর এই প্রাণীটি যেহেতু আপনার কথা এখন শুনতেছে না, সে তো ক্লান্ত পরিশ্রান্ত, সুতরাং আপনি ধৈর্য ধরবেন। আর এই গবাদি পশু বা প্রাণীকে আপনি তার পরিমাণ মতো কাজ করাবেন, অতিরিক্ত বোঝা, অতিরিক্ত পরিশ্রম তাকে করাবেন না, যেটুকু তার দ্বারা সম্ভব সেটুকু করাবেন। সাথে সাথে সেই গাভীর মুখের ভাষাও জিবরাইল আলাইহিস সালাম কেড়ে নিলেন। তো এই ভাষা কেড়ে নেওয়ার মাধ্যমেই কিন্তু পশু পাখির ভাষাকে তখন থেকে কেড়ে নেওয়া হলো। যদি সেই দিনের ঘটনায় মানে গাভীর মুখের ভাষা কেড়ে না নেওয়া হতো, তাহলে আজ পর্যন্ত সমস্ত পশু পাখি মানুষের মতোই কথা বলতো, কিন্তু তাদের ভাষাকে কেড়ে নেওয়া হলো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জান্নাতি গাভী এবং আদম আলাইহিস সালামের এই ঘটনা থেকে আমরা কি শিখতে পাচ্ছি? শিখতে পাচ্ছি যে আসলে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কষ্টের মধ্যে সৃষ্টি করছেন, পরিশ্রমের মাধ্যমে সৃষ্টি করছেন, এবং তিনি চাইলে আদম আলাইহিস সালামকে এমনি জান্নাতি খাবার দিতে পারতেন, কিন্তু সেটা করেননি। কেন? আমাদের মানুষের কল্যাণের জন্য, শারীরিক মানসিক সুস্থতার জন্য পরিশ্রম খুবই দরকার। বিশেষ করে শারীরিক পরিশ্রম এবং পরিশ্রমে যারা অনীহা থাকে, বিশেষ করে খেয়াল করবেন আশেপাশে যারা ডায়াবেটিসের রোগী, খুব কাছ থেকে খেয়াল করবেন, তারা কিন্তু শারীরিক পরিশ্রমে অনীহা থাকার কারণে ডায়াবেটিস হয়। হ্যাঁ, বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু আমরা এই গল্প থেকে যারা শিখতে পারতেছি সেটা হচ্ছে, আসুন আমরা সবাই যার যার কর্মে মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে পরিশ্রম করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকে বরকত দিবেন, জীবনে সুখ সমৃদ্ধি এবং হালাল বৈধ উপায়ে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমি আমার এই আজকের গল্পের আসর অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আশা করছি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। Thank you so much, thank you. আসসালামু আলাইকুম।